লে আপনি কেন হাফেজ করলেন এর বছর মাথাে একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বাড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাবার দিচ্ছে দুশোটা টাকা পটে পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে আমার বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতির কি করতে পারে যে চলিসা করে বেড়াই যে কুলখানি করে বেড়াই যে মানুষের দোকান করে আপনার উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে যে মানুষের বাড়ি উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে সেই হাফেজ দিয়ে কি হবে সেই হিপসখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলিয়ত এই ধর্মীয় জাহেলিয়তের জন্য এই তিন নম্বর শ্রেণী ছেলে দেওয়া হবে না একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকবে না

এত মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা কি আশা করা যেতে পারে শুনুন ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ইট বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছে এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাভাকি জানতে পারলো যে এখন কোরআন না ইট ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যেই ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দাওয়াত খেয়ে বেড়ালো এতো বুঝতে পারলো না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হাত এসেছে সত্য যাহা বাতিল চলে গেছে মিথ্যে ইল্লাল বাতিলা নিশ্চয় মিথ্যে কাজা যাওগা এই দেশের জাহেলियत কে লাঠিমেরে ডুবিয়ে দিতে চাই এ দেশের অন্যায়কে কে যে কোনো মূল্য উদ্ধার করতে চাই আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশা ধারি হয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আশি হয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে জেল সুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা আনাস রাজী আল্লাহ তার আনন্দ বলেন রাসূল সাল্লাম লাহ ওয়াসাল্লাম বললেন রায় তো লায়লাতানুসী হাবি আমি এক রাতে একদা আমি নিজেকে দেখলাম জিবরাইল আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন আমাদের নবী বলছেন জিবরাইল একদা আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন যেতে দেখি যেতে যেতে দেখি অনেক মানুষ তুকরাজও সাফা হন বেমা কারে জামিন যাদের ঠোঁট এবং জীবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিবাই এরা কারা হাই হাই যাদের ঠোঁট এবং বললেন হাউলাই খত মিন উম্মাতে এরা হচ্ছে আপনার উম্মাতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ায় তাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে বারবার বলছে কোরআন শরীফ অথচ কোরআন শরীফ হবে না কি হবে কোরআন মাজিদ তাহলে বক্তা দিয়ে কি হতে পারে কোরআন মাজিদের শেষে যে দোয়া আছে এক পৃষ্ঠে সেটাও মানুষ রচিত তাহলে আলিম দিয়ে কি হতে পারে কোরআন তেলাওয়াত শেষে সদাক আল্লাহুল আজিম বললে এ আলেম দিয়ে কি হতে পারে যে ব্যক্তি মানুষের মতামতকেই বলে চূড়ান্ত এবং আমার হাদিস কি করে